আলহামদুলিল্লাহ, শুভ সকাল। সবাই কেমন আছেন? তো সকাল সকাল আমি আমার গরুর জন্য দেখুন হালুয়া রেডি করছি। এটাকে আমি হালুয়া বলি, কেননা এখানে দিয়েছি আমি ভুট্টার ফাঁকি এবং খুদের ভাত দিয়ে একসাথে দিয়ে রান্না করা হয়েছে। তো এখন আমরা হালুয়া দিয়ে দিব। পাশাপাশি আর কি কি উপাদান দেই, আমার সকালে গরুকে আমি কি কি খাওয়াই, চলুন আপনাদেরকে একটু সংক্ষিপ্ত আকারে সেই খাদ্য তালিকাগুলো দেখাই। তো প্রথমে এখানে তো দর্শক, এখানে খুদের ভাত রান্না করা হয়েছে, পোয়া চাউল রান্না করা হয়েছে এবং ভুট্টার ফাঁকি দিছি। তো আমি এটা দুই বেলা দিব আমার চারটা গরুকে। দেখুন এই যে সকালবেলা যেহেতু ঠান্ডা আবহাওয়া, গরম গরম এই হালুয়াটা অর্থাৎ খুদের ভাত এবং ভুট্টার ফাঁকি দিতে পারলে গরুগুলা সুন্দরভাবে চেটে পুটে খেয়ে ওঠে। এই দিয়ে দিলাম অর্ধেক, আর বাকি অংশগুলো আমি দুপুর টাইমে দিব। তারপর দিব এখানে দেখুন আছে খোল আছে। শীতকালের জন্য আমি খোল খাওয়াচ্ছি, কেননা খোল খাওয়ালে শরীরে অনেকাংশে হিট থাকে এবং গরুগুলো সুস্থ থাকবে। যেহেতু শীতকালে রোগবালাই আপনার বেশি হয়, এজন্য খাদ্যের পরিমাণটা বুঝে শুনে দিতে হবে। যেমন আমি ফিড দিচ্ছি, বর্তমান ফিড দিয়ে দিলাম। এটা হচ্ছে এসআই কোম্পানি মিটমোর ফিড। প্রতিটা গরুকে দিয়ে দিব আমি 300 গ্রাম করে এসআই কোম্পানির মিটমোর ফিড। তো দিয়ে দিলাম। দর্শক, খোল তো আছেই, খোল ওটা ভিজানো হয় নাই, শুকনো আছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গমের ভুসি। প্রতিটা গরুকে আমি দিয়ে দিব গমের ভুসি হচ্ছে 300 গ্রাম করে, এক পট পরিমাণ দিলে 280 গ্রাম হয়। দেখুন এই যে দিয়ে দিলাম। তারপর দিব দর্শক এখানে রয়েছে, এই যে এখানে রয়েছে আমার নালি গুড় রয়েছে, জিঙ্গের বোতলে আমি নালি গুড় ঢুকে রাখছি, তারপর জিঙ্ক খাওয়াচ্ছি। এবং এই পাশে রয়েছে বাদামের ভুসি। এখানে এই বাদামের ভুসিটা 4-5টা উপাদান দিয়ে বানানো হয়েছে। তারপর আমি দিয়ে দিলাম দেখুন এই যে 300 গ্রাম করে বাদামের ভুসি। এই খাদ্যটা আমি যদি পরিমাণে একটু বেশি খাওয়াই আমার কোনো সমস্যা নেই, কেননা এই খাদ্যটা কিন্তু পক্ষান্তরে দাম কিন্তু খুবই কম। দাম কম হওয়াতে আপনার একটু বেশি খাওয়াইলেও কোনো অসুবিধা নাই, আমার কোনো লস হবে না। দিয়ে দিলাম এই বাদামের ভুসি।
এই হলো দর্শক খাদ্য তালিকা। তো আপনাদেরকে আর একটু সংক্ষিপ্ত আকারে এই খাদ্য তালিকাগুলো বলতেছি। এখানে প্রথমে আমি দিয়ে দিলাম হালুয়া, অর্থাৎ খুদির ভাত এবং ভুট্টার ফাঁকি রান্না করে যে হালুয়াটা তৈরি করা হয়েছে, যে হালুয়াটা। তারপর দিয়ে দিলাম এখানে 300 গ্রাম এসআই কোম্পানি মিটমোর ফিট। তারপর দিয়ে দিলাম এখানে 300 গ্রাম গমের ভুসি। তারপর এখানে দিয়ে দিলাম বাদামের ভুসি 300 গ্রাম, এটা দিয়ে দিলাম। তারপর এখানে রয়েছে খোল রয়েছে, ওই পাশে দেখতে পাচ্ছেন খোল আমার। তারপর রয়েছে জিঙ্ক রয়েছে এবং চিটাগুড় রয়েছে। তো এই কটা উপাদান দিয়ে আমার এই দানাদার খাদ্যটাগুলো প্রস্তুত করে থাকি এবং এইভাবে আমার গরুকে মোটা তাজা করে থাকি। চলুন সেই আমার গরুগুলো দেখাই এবং খাদ্য কিভাবে তারা খায় সকালবেলা, চলুন সেটা দেখাই। দেখুন আলহামদুলিল্লাহ খাদ্য প্রস্তুতি শেষে গরুকে আমি খাবার দিয়েছি। দেখুন খাদ্যগুলা এমনভাবে দিয়েছি, মাখামাখি করে দিয়েছি, গরুগুলা সুন্দরভাবে খাচ্ছে। ওই দেখুন এই যে বাকিগুলা খাচ্ছে, দেখুন কিভাবে খেয়ে শেষ দিচ্ছে, একদম মিনিটের মধ্যে খেয়ে শেষ দিচ্ছে। ওই পাশে রয়েছে আমার একটি গাভী। তো দর্শক দেখুন আমার গরুগুলো দেখুন আলহামদুলিল্লাহ সুন্দর হৃষ্টপুষ্ট হয়ে উঠতেছে ধীরে ধীরে। তো আসলেই সাধারণ কিছু খাদ্য দিয়েই কিন্তু মোটা তাজা সম্ভব। মোটা তাজা আসলেই বেশি পরিমাণে খাদ্য খাওয়াইলেই যে মোটা তাজা হবে তা না, তাকে নির্দিষ্ট পরিমাণে খাদ্য দিতে হবে, তাকে ওষুধের মাধ্যমে তাকে সুস্থ রাখতে হবে এবং কিছু খাদ্যের মাধ্যমে, হালকা কিছু দানাদার খাদ্যের মাধ্যমে, ঘাসের মাধ্যমে মোটা তাজা করতে হবে। এই হলো দর্শক, ওষুধ দিয়ে কিন্তু গরু মোটা তাজা হয় না এবং কেউ যদি ওষুধ বা ইনজেকশন দিয়ে গরু মোটা তাজা করার চেষ্টা করে সেটা কিন্তু অবৈধ। অবৈধভাবে কখনোই গরু মোটা তাজা করা যাবে না, সেটা বেআইনি। মনে করেন আমি এই গরুগুলোকে পোলট্রি ফিড দিয়ে গরু মোটা তাজা করলাম, অল্প দিনে মোটা তাজা করে বিক্রি করে দিলাম। কিন্তু দর্শক একটি গরুকে যখন পোলট্রি ফিড খাওয়ানো হবে বা ইনজেকশন দিয়ে মোটা তাজা করা হবে, সেই মাংসের মধ্যে কিন্তু আপনার বলা যায় যে বিষ, সেই মাংসটা হচ্ছে বিষ। সেটা যদি মানুষ খায় তাহলে অন্য রোগ হতে পারে তার। এই জন্য নিজে বাঁচুন, অন্যকে বাঁচান, এদিকে সতর্ক থাকতে হবে। আমরা গবাদি পশুর খাদ্য দিয়েই গবাদি পশুকে মোটা তাজা করব। এ হলো দর্শক দেখুন আমি আমার গরুকে সুষ্ঠুভাবে সুন্দরভাবে মোটা তাজা করতেছি। আমি যদি চাই যে এই খাদ্য আমি দীর্ঘদিন গরুকে খাওয়াবো অল্প পরিমাণে, তবু কিন্তু আমার খামারে লস হবে না এবং গরুগুলো দীর্ঘদিন পালন করা যাবে। আর যখন আমি তাদেরকে ইনজেকশন দিয়ে মোটা তাজা করবো বা ব্রয়লার ফিড খাওয়াবো বা অন্য কোনো অবৈধ পদ্ধতি অবলম্বন করব, তখন গরুগুলোকে দেখা যাচ্ছে একটা 3 মাস বা 2 মাস একটা মেয়াদ থাকবে, সেই মেয়াদের মধ্যে বিক্রি করতে না পারলে সে গরুগুলো স্টক করবে বা অন্য কোনো রোগ হয়ে সে মারা যাবে। তাহলে আমরা জেনে শুনে খামারের কেন ক্ষতি করব? অবশ্যই ক্ষতি করা যাবে না। নিজে সতর্ক হন, অন্যকে সতর্ক করে তুলুন। আমি আমার প্রতিটা ভিডিওতে যখন আমি অন্য খামারে ভিডিও করতে যাই, অন্যজনের বাড়িতে যাই, তখন কেউ যদি পোলট্রি ফিড খাওয়ায় বা অন্য কিছু করে তাহলে কিন্তু সেখানে নিষেধ করে দিই। সে অনেক ভিডিওতে সে বলা আছে। আসলেই এইভাবে সুন্দরভাবে গরু কিন্তু মোটা তাজা করা যায়। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।